আগামী শনিবার বিপত্তারিণী পূজার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। পরিবারে নেমে আসবে চরম বিপত্তি। মা বিপত্তারিণী মায়ের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পূজা। এই দিনটি আমাদের হিন্দু সনাতন ধর্মে মায়েদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। মানা হয়ে থাকে যে সংসারের বিপদ আপদ রক্ষা করতে মায়েরা এই পুজো করে থাকেন। তবে বিপত্তারিণী পুজো নারী পুরুষ ছোট বড় সকলেই নির্বিশেষে করতে পারেন। বিশেষ করে সংসারের বিপদ আপদ ও দুর্ঘটনা এবং অন্যান্য বিপদ থেকে রক্ষা পেতে এবং সংসারের মঙ্গলার্থে এই বিপত্তারিণী মায়ের পুজো করা হয়ে থাকে। বিপত্তারিণী হলেন দেবী দুর্গারই একশো আটটি রূপের একটি রূপ, মা সংকটনাশিনী রূপ। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি থেকে অর্থাৎ রথযাত্রার শুরু থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে, সেই শনি এবং মঙ্গলবারেই অনুষ্ঠিত হয় এই বিপত্তারিণী পূজা। বন্ধুরা, অনেকে মনে করে থাকেন বিপত্তারিণী হলেন দেবী দুর্গা বা মা কালীরই একটি রূপ। আবার অনেকে মনে করেন মা বিপত্তারিণী হলেন একটি লৌকিক দেবী। হিন্দু ধর্মে বিপত্তারিণী মায়ের পুজো ও ব্রতের অত্যন্ত গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে ভক্তি ও শ্রদ্ধা ভরে মা বিপত্তারিণীর পুজো অর্চনা করলে ও ব্রত পালন করলে মা বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং বিপত্তারিণী মায়ের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই বিপত্তারিণী পূজার দিন কিছু নিয়মবিধি আমাদের মেনে চলা উচিত এবং এই দিনে কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে জানব মা বিপত্তারিণী পুজো কবে পড়েছে এবং এই দিনে কি কি নিয়মবিধি মেনে চলতে হবে এবং এই দিনে ভুলেও কোন কোন খাবার আপনারা গ্রহণ করবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওর মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব বিপত্তারিণী পুজো কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণী পুজো পড়েছে নয়ই জুলাই দু হাজার চব্বিশ এবং বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার, এবং আরেকটি পুজো পড়েছে তেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার দিন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই বিপত্তারিণী পুজো কিভাবে আপনারা পালন করবেন এবং কি কি নিয়মবিধি মেনে চলবেন। যারা বিপত্তারিণী পুজো করবেন তারা পুজোর আগের দিন নিরামিষ বা হবিষ্যন্ন আহার গ্রহণ করবেন। যদি আপনি বিপত্তারিণী পুজোর ব্রত সঠিকভাবে পালন করতে চান তাহলে তার আগের দিন আপনাকে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং তা একবারই গ্রহণ করতে হবে এবং পূজার দিন পুজো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস করতে হবে। আপনারা এই পুজো বাড়িতেও করতে পারেন অথবা যে কোনো মায়ের মন্দিরে আপনারা এই পুজো করতে পারেন। বিপত্তারিণী পুজোতে তেরো রকম ফুল, তেরো রকম ফল ও তেরো রকমের মিষ্টি লাগে। এছাড়া তেরোটি দুব্বা ও লাল সুতো লাগে। তেরোটি লুচি ও সুজি আপনারা নিবেদন করবেন। মানা হয়ে থাকে যে এই পুজোর পরে ভোগের এই তেরোটি লুচি ও তেরো রকমের ফল ও মিষ্টি গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। বন্ধুরা, চলুন এবার জেনে নিই বিপত্তারিণী পুজোর দিন আপনারা ভুলেও কোন কোন খাবার গ্রহণ করবেন না। বিপত্তারিণী মায়ের পুজোর দিন আপনারা ভুলেও এই পাঁচটি খাবার গ্রহণ করবেন না। সর্বপ্রথম যে খাবারটি আপনারা এদিনে গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। এদিনে আপনারা আমিষ জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি খাবার আপনারা ভুলেও এদিন গ্রহণ করবেন না। তাহলে পরিবারে চরম বিপত্তি নেমে আসবে। মা বিপত্তারিণীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই এই দিনে চেষ্টা করবেন সাত্ত্বিক ও নিরামিষ খাবার গ্রহণ করার। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা এদিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো চাল বা ডাল বা গমের তৈরি কোনো জিনিস আপনারা এদিনে গ্রহণ করবেন না। অর্থাৎ উপবাস ভঙ্গ হবার পরেও সেদিন ভাত বা রুটি গ্রহণ করা যাবে না, কেবলমাত্র ফল আহার গ্রহণ করতে হবে এবং যে প্রসাদ আপনি মাকে অর্পণ করেছেন কেবলমাত্র সেই প্রসাদই আপনি গ্রহণ করতে পারবেন। অর্থাৎ তেরোটি লুচি, ফল এবং মিষ্টি এগুলি আপনি গ্রহণ করতে পারবেন এবং তা কেবলমাত্র একবারই গ্রহণ করা যাবে।
বন্ধুরা, তৃতীয়ত এদিনে আপনারা ভুলেও যে খাবারটি গ্রহণ করবেন না তা হলো মাদক বা তামাক জাতীয় জিনিস। বন্ধুরা, এই দিনে আপনারা মাদক বা তামাক জাতীয় জিনিস গ্রহণ করবেন না, কারণ মাদক বা তামাক জাতীয় দ্রব্যে কোনো খাদ্য গুণ থাকে না এবং এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই এদিনে আপনারা ভুলেও মাদক জাতীয় জিনিস গ্রহণ করবেন না এবং কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি আপনারা ভুলেও এদিনে গ্রহণ করবেন না তা হলো যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস আপনারা এদিনে গ্রহণ করবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় জিনিস আপনারা গ্রহণ করবেন না। এছাড়া বেশি পরিমাণে মশলা জাতীয় খাবার বা তৈলাক্ত জাতীয় খাবার এদিনে আপনারা ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, পঞ্চমত এদিনে যারা উপবাস রয়েছেন তারা ভুলেও সাদা লবণ ব্যবহার করবেন না। আপনারা এদিনে সন্দক লবণ ব্যবহার করবেন বা সন্দক লবণ গ্রহণ করবেন। যে কোনো খাবারে বা যে কোনো প্রসাদ তৈরির কাজে আপনারা সন্দক লবণ ব্যবহার করবেন। ভুলেও কিন্তু সাদা লবণ খাবেন না বা গ্রহণ করবেন না। কোনো প্রকার প্রসাদে বা ঠাকুরের ভোগে আপনারা সাদা লবণ ব্যবহার করবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা এই দিনে কোনো প্রকার তেতো জাতীয় খাবার কিন্তু খাবেন না এবং কোনো প্রকার টক জাতীয় খাবার এদিনে গ্রহণ করবেন না, তাহলে কিন্তু আপনাদের উপবাস কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনারা এদিনে ভুলেও কোনো প্রকার তেতো জাতীয় জিনিস এবং টক জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই সামান্য নিয়মবিধিগুলি মেনে চলার এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে মায়ের পুজো করা, তাহলে বিপত্তারিণী মায়ের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং মায়ের অশেষ কৃপায় পরিবারের মঙ্গল সাধন হবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।